উত্তরাঞ্চলে তারেক রহমানের গণজোয়ার, ক্ষমতায় গেলে জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন ও রাষ্ট্র পুনর্গঠনের অঙ্গীকার। জামায়াত আমিরের সিলেট বিভাগীয় সফর, চাঁদাবাজি ও দুর্নীতিমুক্ত ইনসাফের বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি। ভোটের সমীকরণে নয়া মোড়, রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে জামায়াতের সাথে জোট সরকার গঠনের সম্ভাবনা নাকচ করলেন তারেক রহমান। নির্বাচনী নিরাপত্তা, ঢাকা ১৪ ও ১৬ আসনকে অধিক ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করল সেনাবাহিনী। দেশজুড়ে মোতায়েন থাকছে ৯ লাখ নিরাপত্তা কর্মী। আন্তর্জাতিক অঙ্গন, গাজা শান্তি আলোচনায় ট্রাম্পের উদ্যোগ এবং চীন যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক পরীক্ষার অভিযোগে উত্তেজনা। বিজ্ঞান ও আবিষ্কার, সমুদ্রের গভীর তলদেশে খোঁজ মিলল ১০ মিটার বাহুবিশিষ্ট বিরল ফ্যান্টম জেলিফিশের। আসসালামু আলাইকুম, দেশ অ্যানালাইসিসে আপনাদের স্বাগত। সঙ্গে আছি সামান্তা। আজ ৭ ফেব্রুয়ারি ২০২৬। সারা দেশে এখন শুধু একটিই আলোচনা, আগামী ১২ ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন। প্রচারণার শেষলগ্নে এসে বাংলাদেশের রাজনৈতিক আকাশ আজ ছিল উত্তপ্ত। আমাদের আজকের বিশেষ বিশ্লেষণে থাকছে রাজনীতি, অর্থনীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের চুলচেরা বিশ্লেষণ। শুরুতেই রাজনৈতিক প্রেক্ষাপট। নির্বাচনী প্রচারণার শেষ ধাপে আজ উত্তরবঙ্গ চষে বেরিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। ঠাকুরগাঁও, নীলফামারী ও দিনাজপুরের জনসভায় তিনি বলেন, এই নির্বাচন শুধু জনপ্রতিনিধি বাছাইয়ের নয়, বরং দেশ পুনর্গঠনের নির্বাচন। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, ক্ষমতায় গেলে যোগ্যতাকে অগ্রাধিকার দিয়ে মেধাভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা হবে। তবে এরই মধ্যে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করেছেন যে বিএনপি এককভাবে সরকার গঠনে আত্মবিশ্বাসী এবং জামায়াতে ইসলামীর সাথে কোনো জোট সরকার গঠনের পরিকল্পনা তাদের নেই। অন্যদিকে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান আজ সিলেট বিভাগে গণসংযোগ করেছেন। তিনি অঙ্গীকার করেছেন, তার দল বিজয়ী হলে ৫ বছরে দেশের চেহারা বদলে দেবেন এবং কোনো সরকারি কর্মকর্তা বা এমপি বিনা ট্যাক্সে গাড়ি বা স্বল্প মূল্যের প্লট সুবিধা নেবেন না। নির্বাচনী পরিবেশ নিয়ে বিশ্লেষণে দেখা গেছে, ঢাকা ১৪ ও ১৬ আসনকে অধিক ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী জানিয়েছে, ১৮% ভোটকেন্দ্র ঝুঁকির মুখে রয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, সুষ্ঠু ভোট নিশ্চিতে নির্বাচন বন্ধু হটলাইন এবং ৮৩% কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা স্থাপন সম্পন্ন হয়েছে। অর্থনৈতিক ও শিল্প বিশ্লেষণ।
দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা নিয়ে বেসরকারি গবেষণা সংস্থা সিপিডি আজ এক সংবাদ সম্মেলনে জানিয়েছে, এবারের নির্বাচনটি একটি দ্বিদলীয় নির্বাচনে রূপ নিতে যাচ্ছে। তারা সতর্ক করেছে যে রাজনৈতিক দলগুলো ইশতেহারে নানা প্রতিশ্রুতি দিলেও সেগুলোর অর্থায়ন কোথা থেকে হবে তার কোনো স্পষ্ট রূপরেখা নেই। তবে ইতিবাচক দিক হল, বর্তমানে বৈদেশিক মুদ্রার রিজার্ভ ৩২ থেকে ৩৪ বিলিয়ন ডলারে স্থিতিশীল রয়েছে। শিল্প ও বাণিজ্যের ক্ষেত্রে অশনি সংকেত দিচ্ছে চট্টগ্রাম বন্দর। নিউমুরিং কন্টেনার টার্মিনাল লিজ দেয়ার প্রতিবাদে আগামীকাল ৮ ফেব্রুয়ারি থেকে অনির্দিষ্টকালের ধর্মঘট ডেকেছে বন্দর রক্ষা সংগ্রাম পরিষদ। কৃষি ও প্রবাসী আয়। কৃষিখাতে আমূল পরিবর্তনের প্রতিশ্রুতি দিয়ে তারেক রহমান কৃষি কার্ড এবং নারীদের জন্য ফ্যামিলি কার্ড চালুর কথা বলেছেন। অন্যদিকে জামায়াত আমির সিলেটে প্রবাসী আয় ও রেমিটেন্স প্রবাহ বৃদ্ধির লক্ষ্যে সরাসরি আন্তর্জাতিক ফ্লাইটের পরিধি বাড়ানোর আশ্বাস দিয়েছেন। আন্তর্জাতিক সংবাদ। আন্তর্জাতিক পাতায় আজ প্রধান খবর ছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে গাজা শান্তি আলোচনার পরিকল্পনা। অন্যদিকে ইরানের তেলের ওপর যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা এবং চীনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের পারমাণবিক পরীক্ষা চালানোর অভিযোগে বিশ্ব রাজনীতিতে নতুন মেরুকরণ দেখা যাচ্ছে। বিজ্ঞানের দুনিয়ায় আজ বিস্ময় ছড়িয়েছে আর্জেন্টিনার নেতৃত্বাধীন এক গবেষক দল। তারা আটলান্টিকের গভীরে সন্ধান পেয়েছেন বিশাল আকৃতির ফ্যান্টম জেলিফিশের, যা দেখতে অনেকটা এলিয়েনের মতো। আর বিনোদন জগতে নিউ ইয়র্কের বটানিক্যাল গার্ডেনে শুরু হয়েছে ২৩তম বার্ষিক অর্কিড শো, যা মূলত নিউ ইয়র্ক সিটির প্রতি একটি লাভ লেটার হিসেবে অভিহিত করা হচ্ছে। সর্বশেষে আবহাওয়ার সংবাদ। বর্তমানে উত্তরাঞ্চল সহ সারা দেশে শীতের আমেজ বজায় রয়েছে। তবে নির্বাচনী উত্তাপের মাঝে আগামী কয়েকদিন আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা বেশি। কুয়াশার আধিক্য কমলেও ভোরের দিকে মাঝারি ধরনের শীত অনুভূত হতে পারে। এই ছিল এখনকার মতো Desh Analysis. আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।